আসসালামু আলাইকুম। এই যে হঠাৎ করে একটা হাতি স্ট্রোক করে মারা গেছে মাগুরা মোহাম্মদপুর কুড়াদুয়ার ব্রিজে। এই যে দেখেন কি করে মারা গেছে পোস্টমর্টম করার জন্য এখান থেকে এই যে অনেক কিছু নিয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই আর এক ভাইকে দেখার সুযোগ করে দেবেন। বিরাট একটা হাতি হঠাৎ করে কানা হঠাৎ করে কুড়াদুয়ার ব্রিজের উপরে স্ট্রোক করে স্ট্রোক করে মারা গেছে। কিন্তু এখানে কোনো লোকজন পাওয়া যাচ্ছে না এখনো। কি করে মারা গেল এর এখনো নির্ধারিত কোনো এই পাওয়া যায়নি। অবশ্যই এই যে অনেক হাজার হাজার মানুষ রয়ে গেছে এই যানটা দেখার জন্য। মেলা দূর থেকে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসতেছে এরকম একটা দৃশ্য দেখার জন্য। এই সমস্ত দৃশ্য আসলে তো দেখা যায় না। এর বয়স এর বয়স কত হবে? অনেক অনেক বছর বয়সের। তা আপনারা অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখেন শেয়ার করে শেয়ার করে আর এক ভাইকে দেখার সুযোগ করে দেবেন। ডাক্তার রাইছিল, ডাক্তার তো একজন আছেই।
এ ভালো জায়গায় হয়েছে বাটা। এত বড় হাতি বসছে, অনেক বড় হাতি। আরে দয়াল যাচ্ছে একটা পান আছে না, মানে এই সামনে করে আসতে আসতে যাইতেছে।
আরো মাটি কাটবি কি ডায়ে ফেলবি নাই?
ওর ভিতর তাকে ফেলাবে, তারপর উস্তাদ গুরু।